ওম নারায়ণং নমস্কৃত্বা নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েৎ। ওম। আমরা শুনছিলাম যোগ সাধনার গুহ্যতত্ত্ব শ্রীগীতা থেকে। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের সাত থেকে আট নম্বর শ্লোক আজকের আমাদের আলোচ্য বিষয়। অস্মাকং তু বিশিষ্টাজে তন্নিবোধ দ্বিজোত্তমম নায়কা মম সন্ন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমি তে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ঃ অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তির্জয়দ্রথঃ। দুর্যোধন দ্রোণাচার্যের উদ্দেশ্যে বলছেন, হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যারা বিশিষ্ট নায়ক তাদের সম্পর্কে শুনুন। আপনার গোচরার্থে তাদের নাম বলছি। সমর বিজয়ী আপনি স্বয়ং দ্রোণ আছেন, ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত তনয় অর্থাৎ ভূরিশ্রবা এবং জয়দ্রথ। এখানে আমরা দুর্যোধনের পক্ষে অর্থাৎ আমাদের দুর্মতির পক্ষে যারা সাধন সমরে উপস্থিত আছেন তাঁদের নাম শুনছি। দুর্মতি স্বরূপ সেই দুর্যোধনের মুখ দিয়েই এই কথাগুলো আমরা শুনছি। আমাদের অশুভ বুদ্ধি যে আমাদের মধ্যেকার শুভ বুদ্ধি সম্পর্কে সম্যক রূপে অবহিত, সেই কথাই আমরা শুনছি। আগের শ্লোকে আমরা অপর পক্ষের শক্তিধরদের বর্ণনার মাধ্যমে শুভ বুদ্ধি সম্পর্কে শুনেছিলাম।
এই শুভ বুদ্ধি সম্পর্কে বলার পরে এরপরে আমাদের দুর্মতি স্বরূপ সেই দুর্যোধন অশুভ বৃত্তিগুলোর কথা বলছেন। এই অশুভ বৃত্তিগুলোকে তিনি কোনো রকমেই দুর্বল মনে করেন না। এই অশুভ বৃত্তিকেই তিনি বরং সবল বলে মনে করেন, অর্থাৎ তিনি নিজেকে মোটেই দুর্বল বলে ভাবেন না। সুমতির দলের বল তিনি অবগত আছেন। তিনি নিজের দলের প্রতিও অটুট বিশ্বাস রাখেন এবং মনে করেন সে নিবৃত্তি পক্ষীয়দের অনায়াসেই পরাভূত করতে পারবে। অর্থাৎ আমাদের সুমতির চাইতে দুর্মতির প্রভাব ও আত্মবিশ্বাস প্রথম দিকে অনেকটাই বেশি থাকে। যাই হোক, এখানে আমরা নতুন কয়েকটা চরিত্রের সন্ধান পেলাম। ভীষ্ম, কর্ণ, বিকর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, ভূরিশ্রবা ও জয়দ্রথ। এরা সবাই দুর্মতির পক্ষে যুদ্ধ করবেন বলে উপস্থিত হয়েছেন। এখন আমরা দেখে নেই এরা কারা, আমাদের যোগের সম্বন্ধে এদের কি সম্পর্ক। ভীষ্ম ভীষ্ম হচ্ছেন আমাদের ভ্রমাত্মক জ্ঞান। দেখুন, অজ্ঞানতার জন্য আমাদের মধ্যে যেমন ভয় ও সংশয়ের উপস্থিত হয়, ঠিক তেমনি এই ভয় ও সংশয় আমাদের অনেক দুষ্কর্মের হাত থেকে নিজেকে গুটিয়ে রাখে। আবার সুকর্মের হাত থেকেও সে নিজেকে গুটিয়ে রাখে। কি জানি যোগ অভ্যাস করতে গেলে যদি কোনো শারীরিক ব্যাধিতে আমরা আক্রান্ত হই, কি জানি সাধন ক্রিয়া প্রাণক্রিয়া করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় তবে তো সর্বনাশ। তার চেয়ে না করাই ভালো, যেমন আছি তেমন থাকাই ভালো। ইনি অর্থাৎ এই ভীষ্ম আমাদের খারাপ কাজেও যেমন বাধা দেন, ঠিক তেমনি ভালো কাজের মধ্যেও তিনি সংশয় উপস্থিত করে দেন। ফলত আমরা ক্রিয়া থেকে নিজেকে গুটিয়ে রাখি, অর্থাৎ সাধন সমরে আমরা সঠিকভাবে নিজেকে প্রবৃত্ত করতে পারি না। আবার আমাদের এই ভ্রমজ্ঞানের কারণেই আমরা সুকর্মের ফল সম্পর্কে নিশ্চিত হতে পারি না। প্রবৃত্তি যখন প্রবল হয়, অর্থাৎ আমাদের দুর্মতি যখন প্রবল হয়, তখন এই ভ্রমজ্ঞান স্বরূপ ভীষ্ম প্রবৃত্তিকে সাহায্য করতে বাধ্য হন। তাই ভীষ্ম দুর্মতির প্রধান সেনাপতি। এনার মনে আছে দ্বিধা, দ্বন্দ্ব। আবার সবসময় ভয়ে ইনি জড়সড় হয়ে থাকেন, আর ভয় আমাদের সাধন পথের প্রথম বাধা।
আর এই ভ্রমক জ্ঞান আমাদের কিন্তু সহজে যায় না, তাই ভীষ্ম সহজে মারাও যান না। আর এই ভ্রমজ্ঞান চলে গেলে নিবৃত্ত পক্ষীয়দের যুদ্ধে জেতা নিশ্চিত হয়ে যায়, প্রবৃত্তি তখন দুর্বল হয়ে পড়ে। এরপরে আছেন কর্ণ ও বিকর্ণ। আসলে আমরা যা কিছু কানে শুনি, যা কিছু চোখে দেখি, তাকেই সহজে বিশ্বাস করে ফেলি। আবার কানে না শুনে বা চোখে না দেখে আমরা কোনো কিছুকেই সহজে বিশ্বাস করতে পারি না। অর্থাৎ কানে না দেখলে আমরা সেই কানে না শুনলে, চোখে না দেখলে আমরা সেই বিষয়কে অবিশ্বাস করতে শিখি। তাই আমাদের এই অবিশ্বাস হচ্ছে বিকর্ণ আর বিশ্বাস হচ্ছে কর্ণ। এই বিশ্বাস বা অবিশ্বাসের মধ্যে সত্য অসত্য বিচার নেই। কর্ণ বিকর্ণ তাই দুর্যোধনের পক্ষে। দেখুন, যোগক্রিয়ায় বিশ্বাস বা অবিশ্বাস বলে কিছু হয় না। সত্যকে আবিষ্কার করাই যোগের উদ্দেশ্য। অনেক সময় ইন্দ্রিয় আমাদেরকে ধোকা দেয়, যা আমরা অনেক পরে অনুসন্ধানের ফলেই বুঝতে পারি। তো যোগ সাধনে আমাদের এই বিশ্বাস বা অবিশ্বাসের কোনো ভূমিকা নেই। তথাপি সাধন পথে এরা সবাই বাধা সৃষ্টি করবার জন্য অন্যতম নায়ক হয়ে আমার সামনে এসে দাঁড়াতে পারে। দেখুন, শ্রদ্ধা না থাকলে কোনো আধ্যাত্মিক কর্ম, এমনকি জাগতিক কর্মে সাফল্য আসতে পারে না। আর এই শ্রদ্ধা একদিনে আসে না। বিষয়ের জ্ঞানের গভীরে প্রবেশ করতে পারলে ধীরে ধীরে আমাদের মধ্যে শ্রদ্ধার উদ্রেক হতে পারে। শ্রদ্ধাবিহীন অবস্থায় হরিনাম সংকীর্তনের আসনে নেচে গেয়ে কোনো লাভ হয় না। হয়তো সাময়িক বিনোদন মিলতে পারে, তার বেশি কিছু নয়। তো যোগের উদ্দেশ্য হচ্ছে সত্যকে আবিষ্কার করা। কিন্তু এখানে আমাদের কর্ণ বিকর্ণ রূপ সংস্কার, অর্থাৎ বিশ্বাস বা অবিশ্বাস আমাদের বাধা হয়ে দাঁড়ায়। কৃপাচার্য, কৃপ কথাটার অর্থ হচ্ছে পালিত, সরদান ঋষির পুত্র, রাজা শান্তনুর কৃপায় ইনি পালিত। আবার কৃপা বলতে আমরা বুঝি দয়া, করুণা ইত্যাদি ইত্যাদি। আর আমরা দয়া করি সবসময় দুর্বলকে। এটি আমাদের একটা তামসিক বৃত্তি। দেখুন, মোহজনিত দয়া দিয়ে কারুর কখনোই ভালো করা যায় না। আমরা দয়া বলতে বুঝি ক্ষুধার্তকে অন্নদান, তৃষ্ণার্তকে জলদান, ধনহীনকে ধনদান। দেখুন, দয়া দেখিয়ে কারুর রোগ সারানো যায় না, দয়া দেখিয়ে কাউকে ধনী করে দেয়া যায় না।
তবে বিশুদ্ধ দয়ার সঙ্গে এই যে প্রাথমিক দয়া, এর কোনো সম্পর্ক নেই। একটা কথা জানবেন, শুধু শরীর নিয়ে বেঁচে থাকা বা এই ধরনের বেঁচে থাকার ব্যাপারে সাহায্য করা ইতর শ্রেণীর জীবের লক্ষণ। মানুষ যাতে ভব যন্ত্রণা থেকে মুক্তি পায়, তার জন্য কাউকে সাহায্য করাই প্রকৃতপক্ষে দয়া। তপস্যা টপস্যা করে কিছু লাভ নেই বাবু, খাও দাও মস্তি করো, ইন্দ্রিয় সুখী বড় সুখ, না খেয়ে শুকিয়ে মারা গিয়ে কার ভালো হয়েছে? আর এসব সবার সহ্যও হয় না, ইত্যাদি ইত্যাদি বলে সাধন ক্রিয়া থেকে এই কৃপা কৃপাচার্য আমাদের সাধন ক্রিয়া থেকে দূরে সরিয়ে রাখে। এই দয়ার রূপ হচ্ছেন কৃপা। দ্রোণাচার্যের মতো কৃপাচার্য সুমতি ও দুর্মতির গুরু। ইনি জ্ঞানী, ইনি সিদ্ধ পুরুষ, তথাপি এনার মধ্যে দয়ার ভাব যায়নি। ইনি সতত কৃপা করতে উদ্যত হয়ে থাকেন। আসলে সিদ্ধ পুরুষের মধ্যে মোহজনিত দয়া থাকে না, থাকে জীব উদ্ধারের জন্য সাত্ত্বিক কৃপা। এই জন্য বলা হয় সাধন যুদ্ধ জয়ী পুরুষের কৃপার ধরনের পরিবর্তন হয়। সাধন যুদ্ধে যারা জয়ী পুরুষ, তাদের যে কৃপার ধরন সেটা আমাদের মতো সাধারণ মানুষের মতো নয়, তাদের কৃপার ধরন আলাদা। কিন্তু এই যে কৃপা, এই কৃপার কখনো মৃত্যু হয় না। অর্থাৎ দয়ারূপ দান ধ্যান আমাদের অনেক পুণ্য কর্মে সহযোগিতা করে থাকে। এরপরে আছে অশ্বত্থামা। যুদ্ধক্ষেত্রে অশ্বের ন্যায় যার বল ও দ্রুত গতিকে বলা হয় অশ্বত্থামা। দ্রুত গতি এবং অশ্বের ন্যায় বল, এই হচ্ছে অশ্বত্থামা। দ্রোণাচার্য ও কৃপির গর্ভে এর জন্ম হয়ে থাকে। আমাদের মধ্যে যে বাসনা আছে, আমাদের মধ্যে যে কল্পবৃক্ষ আছে, সেখানে প্রতিনিয়ত কেবলই কাম সংকল্প জন্ম নিচ্ছে। তাই জীবকুলের কর্ম এবং তজ্জনিত ভোগ চক্রাকারে ঘুরছে। এই সংকল্পেরও কখনো শেষ নেই। তাই অশ্বত্থামাও অমর হয়ে থাকেন। আর আমরা সবাই জানি এই কাম সংকল্প সাধকের সাধনার বিঘ্নস্বরূপ, এর সহজে নাশ হয় না। এরপরে আছে ভূরিশ্রবা।
ভূরি শ্রবণ অর্থাৎ যে যা বলছে তা শ্রবণ করা, আর ভালো মন্দ সমস্ত কিছু শ্রবণের মধ্যে নিজের বিচার বুদ্ধিকে ঠিক ঠিক মতন কাজে লাগাতে না পারলে সাধকের মধ্যে নানান রকম সংশয়ের সৃষ্টি হয়। একবার মনে হয় ইনি যা বলছেন সেটা হয়তো সত্য, আবার মনে হয় উনি যা বলছেন সেটাও হয়তো সত্য। তো নিজেদের মধ্যে একটা দোলাচল অবস্থার তৈরি হয়, কাউকেই অস্বীকার করা সম্ভব হয় না। এক্ষেত্রে সঠিক সাধন পথ বেছে নেওয়া যায় না। অমুক গুরু ভালো তো অমুক গুরু হয়তো আরও ভালো, কিন্তু উনি আবার নারী বেষ্টিত হয়ে বসে থাকেন। তো যোগের পথে সংশয়ের তুল্য শত্রু আর কেউ নেই, যার জন্য কৃষ্ণ ভক্তগণ বলে থাকেন, যেখানে কৃষ্ণ কথা হয় না সেখানে যেও না। যোগের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যোগ ও গুরুর নির্দেশ একমাত্র পাথেয়, নান্য পন্থা, অন্য কোনো পথ নেই। অন্য সব পন্থা তা সে ভালো বা মন্দ সে বিচার করতেও যাবেন না। কথায় কথা বাড়ে, ভোজনে ভরে পেট। তাই ভূরিশ্রবা দুর্মতির সহায়, সাধন পথের বিঘ্নস্বরূপ। জয়দ্রথ, জয়দ্রথ হচ্ছেন দুঃসাহস। দুর্যোধনের ভগ্নী দুঃশলার পতি ইনি। ইনি একবার পঞ্চ পাণ্ডবের পত্নী আমাদের সাধন শক্তিকে বা দ্রৌপদীর দিকে হাত বাড়িয়েছিলেন। অর্থাৎ জয়দ্রথ হচ্ছে আমাদের দুঃসাহসের প্রতীক। নিজের ক্ষমতা সম্পর্কে অবহিত না হয়ে দুঃসাহসের সঙ্গে জলে ঝাঁপ দেওয়া এদের কাজ। সহজ সরল মানুষকে বা অজ্ঞ মানুষকে যা নয় তাই বলে ঘাবড়িয়ে দেওয়া এদের কাজ। এদের আছে একটা কূট কুশল কর্মবিদ্যা। সমস্ত দুষ্কর্মে এরা অতি দুঃসাহসের পরিচয় দিয়ে থাকে। দেখুন, সাহস ভালো, কিন্তু দুঃসাহস ভালো না। সাহসের সঙ্গে সাধন পথে এগিয়ে যাওয়া ভালো, কিন্তু দুঃসাহসের বা অতি উৎসাহী হয়ে গুরুদেবের নির্দেশকে অমান্য করে অতিরিক্ত সাধন ক্রিয়া বা অতিরিক্ত যোগের ক্রিয়া আমাদের যোগের অন্ধকারময় জগতে প্রবেশ করিয়ে দিতে পারে। প্রত্যেকটি জীবনদায়ী ওষুধের যেমন সঠিক প্রয়োগে জীবন রক্ষা হতে পারে, ঠিক তেমনি সেই একই ওষুধ অপপ্রয়োগে আমাদের জীবন যন্ত্রণা বাড়তে পারে। যোগ হচ্ছে আমাদের মোক্ষদায়িনী শক্তি। এর প্রয়োগ যথাযথ গুরুর নির্দেশিত পথেই সুফল মিলতে পারে।
অন্যভাবে নিজের ইচ্ছে মতো অত্যুৎসাহী হয়ে যোগের মধ্যে প্রবেশ করলে তার ফল সবসময় ভালো নাও হতে পারে। যাই হোক, এরা সবাই অর্থাৎ ভীষ্ম, কর্ণ, বিকর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, ভূরিশ্রবা, জয়দ্রথ অর্থাৎ ভ্রমক জ্ঞান, ইন্দ্রিয় জ্ঞান, বাহ্য দয়া, কাম সংকল্প, সংশয়, দুঃসাহস ইত্যাদি হচ্ছে দুর্মি দুর্মতির সহায় সেনাপতি। আপনি যদি নিজের দিকে দৃষ্টিপাত করেন তবে দেখতে পারবেন এই ধরনের সমস্ত শুভ ও অশুভ শক্তি আমাদের সবার মধ্যেই বিরাজ করছে। অর্থাৎ আমাদের মধ্যে যেমন আছে সুমতি, তেমনি আছে দুর্মতি। আমাদের দুর্মতিকে ছেড়ে সুমতিকে আশ্রয় করে যোগের পথে এগুতে হবে। এটাই সাধন সমরের প্রস্তুতি এবং প্রথম কর্তব্য। সাধন পথে এ ধরনের নানান বাধা বিঘ্ন পদে পদে দাঁড়িয়ে আছে, কিন্তু তাই বলে সাধন পথ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন না। সাধনহীন মানুষ ইতর বিশেষ, পশুবৎ। আসলে আমাদের সাধন পথের শত্রু আমাদের নিজেদের মধ্যেই বিরাজ করছে। এদেরকে আপনাকে জয় করতে হবে। এদেরকে জয় করতে না পারলে, আমাদের ইন্দ্রিয়গুলোকে জয় করতে না পারলে সাধন পথে অগ্রসর হওয়া শুধু দুরূহ নয়, বলা যেতে পারে অসম্ভব। তাই যুদ্ধ অবশ্যম্ভাবী, দুর্মতির সঙ্গে সুমতির যুদ্ধ অবশ্যম্ভাবী যদি আমরা সাধন পথে এগুতে চাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়।